कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। আজকে কিন্তু বাড়ির সবাই ও আত্মীয় স্বজনরা মিলে যাব দীঘাতে। এই প্রথমবার কিন্তু আমরা প্রায় 30 জন মতন যাচ্ছি দীঘাতে। কেমনভাবে পুরো দিনটা কাটাই সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। হয়তো এই ভিডিওতে আমি সবটা শেয়ার করতে পারছি না, পাট পাট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের সঙ্গে কারা কারা যাচ্ছে দীঘাতে, আর হ্যাঁ, সকাল থেকে পুরো একদম দীঘা যাওয়া পর্যন্ত কি করছে না করছে সবটাই শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে দেখি মামিমা দুজন কিন্তু চলে এসছে। তখনও আমি ঘুম থেকে উঠিনি, মা বকতে ঘুম থেকে উঠেছি। যাই হোক, তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। আর ব্যাগপত্রও মোটামুটি আগের দিন রাতের বেলাতেই গুছিয়ে নিয়েছিলাম। এখন জাস্ট কয়েকটা জিনিস যেগুলো নেওয়ার ছিল সেগুলোই নিলাম। তো চলো এবার যাই নিচে, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো দেখো এখন কিন্তু খেতে বসে গেছি, অল্প একটুখানি খেয়ে যাচ্ছি, মানে চা বসিয়েছে মা, আর একটা মুড়ি নিমকি মালপোয়া ঝুড়ি সবই আছে, আমরা খেয়ে দে তারপরে আমরা যাবো।
কোথায় বাবু? বাবু
আসলে দেখো এই যে কাপ সাজানো হচ্ছে এখন। দুটো গাড়ি এসছে, এখানটায় একটা আছে আর ওইখানটায় একটা আছে, আরও একটা গাড়ি আসবে।
তাইলে যে সে গাড়িতে হবে
আর এদিকটা এই যে আমার বোন রেডি হয়ে বসছে, ফটো তুলে দেবে বলে। এদিকটায় মনন, কাকিমা এখনো শাড়ি পরেনি, আর এরা রেডি সব পরিয়ে নেবে।
যাবেনি রঙ্গ মারে।
এই যে দেখো এক এক করে সব এখন গাড়িতে বসছে। এই যে হ্যাঁ, ব্যাগ উপরে রাখি তো না, আমার ট্যাপটা যেটা আছে হ্যাঁ সেটা কোলে রাখো, বাদ বাকিগুলো উপরে তুলে দাও। কি দেখি দেখি দেখো সবাই কেমন বেরোচ্ছে। আমার মা পুরো একদম সিম্পল যাচ্ছে, ওখানটায় গিয়ে সাজুগুজু করবে, আর আমিও। আর এদিকটাই দেখো, তাই তোমার ব্যাগ খাই 4-5টা লিচো যে। এই যে দেখো দুটো ব্যাগ নিয়েছে, একটা থলি নিয়েছে।
না না ঝগড়া লাগে যাবে, বকি বকি যাবে। এই যে যাও যাও, আমাদের গাড়ি এখনো আসেনি, দুটো মারুতি এসছে, আরো একটা বাকি আছে। আমরা কতজন যাচ্ছি বলতো? 25-30 জন যাচ্ছি। সবাইকে এক এক করে দেখাবো। তো দেখো এই একটা গাড়ি, আর এই যে এই গাড়িটায় আমি যাব, আর ওইখানটা একটা গাড়ি, পরপর তিনটে গাড়ি। আর আমার গরমে হালত পুরো খারাপ, তো যাতা। এটাই কে কে আছে, দুটো গাড়ি অলরেডি বেরিয়ে গেছে, আমরা বাকি আছি। এই যে পিসি সামনে বসছে, এখানটায় মামিমা, বোন, এদিকটায় কাকিমা দুজন, এই যে মাসি আর আমি, এই যে দেখো। আর মনন চলে গেছে ওর মায়ের সঙ্গে রাগ করে, তার মার সঙ্গে যায়নি। আমাদের গাড়ি ছাড়েনি, ছাড়বে যে আমাদের স্ট্যান্ডে। এত পরিমাণে ঝগড়া করতে পারে কি আর বলবো। তো কাকুর সঙ্গে ঝগড়া লেগেছে, বলছে তুমি লেট করে এসছো, আমি তাড়াতাড়ি রেডি হয়েছি। এই যে দেখো চেঞ্জ হয়ে গেছে, এরা দুজন এখন এসছে, এই যে এরা দুজন এখন এখানটায়। এই যে
এখন দেখো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, গাড়িতে একটুখানি প্রবলেম হয়েছিল ওই কারণে। আর বর কিন্তু ভিডিও কল করেছে, আর ভিডিও কল করার সঙ্গে সঙ্গেই ও কিন্তু জিজ্ঞেস করছিল যে দীঘাতে পৌঁছে গেছি নাকি, কতজন যাচ্ছে এইসব। আর তোমরা তো দেখেইছো তিনটে গাড়িতে করে আমরা প্রায় বলতে গেলে 30 জন মতন কিন্তু যাচ্ছি। পিসি যাচ্ছে, কাকিমারা যাচ্ছে, ভাই বোন, মামিমা, কাকু, প্রায় অনেকেই কিন্তু আমরা যাচ্ছি। এক এক করে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে সবাইকে দেখাবো। আর জানো তো আমাদের বাড়ি থেকে কিন্তু দীঘা যেতে খুব একটা বেশি সময় লাগে না, এই ধরো হাতে গোনা 1 থেকে 1.5 ঘন্টা মতন সময় লাগে। তো সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি।
দীঘার পাশে বাড়ি, কিন্তু কি বলতো খুব একটা বেশি দীঘা আসা হয় না। আজকে প্রায় বলতে গেলে 3-4 বছর পরে আমি এলাম। চলো চলো, এ দেখো এক্ষুনি নামে ফটো তুলে দু চারটা। আচ্ছা ঠিক আছে চলো। আমরা এখন পৌঁছে গেছি যেখানটায় রুম নিয়েছি ওইখানটায় চলে এসেছি। অনেকজনের ব্যাপার বুঝতেই পারছো। তো এই যে এরা এখানটায়, চলো পরপর আমাদের এই যে এই একটা গাড়ি, সেই একটা, সেই একটা, তিনটা গাড়ি। আচ্ছা তুমি কি দেখছিলে, কাকে দেখছিলে? আরে মুড়ি লিসা।
সবার অবস্থা দেখো। এই যে
হ্যালো হ্যালো, অবস্থা খারাপ সব, এইটুকু জার্নি করে অবস্থা খারাপ। দেখো এই যে ছোট মামিমারও অবস্থা খারাপ, এরকম মুখে হাত দাও, তারপরে হাত দাও। একটা রুম নেওয়া হয়েছে, তেমনি কিন্তু এই যে দেখো নিচেও একটা রুম নেওয়া হয়েছে। আমরা তো রাতের বেলা চলে যাবো, ওই জন্য একদম ছোট্টখাট্ট রুম। এই যে ফ্যানটা চলছে না, ফ্যানটা কি হয়েছে দেখতে হবে। এখন একটুখানি রেস্ট করি, তারপরে খাওয়া দাওয়া করে যাবো। এত গরম লাগছে, কে কি ব্যাগ রেখে কে জানে, অনেক এত ব্যাগ নিচে মনে হয় সবটা ব্যাগ রাখো তো, আমি ওটা ফটো তুলবো। দেখা সব তো ঘুরি ঘুরি তো দেখতে পাবো, আমাকে শুধু দেখি যাবে। পরে শুধু জাস্ট কথাগুলো শুনো, যেখানটায় যাবে খালি ঝগড়া আর ঝগড়া। দেখো কত জন, আমার কাকিমা এখন রেগে গেছে, ননদ সেখানটায়। মুড়ি চলে এসছে, এই যে একটা দুটো তিনটে, খাওয়া দাওয়া হবে এবার। হ্যাঁ চারজন মামিমা, এই যে না ভিডিও বানাইছি। এই যে এটা বড় মামিমা সব থেকে, তারপরে এই মামিমা মনে হয়, হ্যাঁ তারপরে এই মামিমা, তারপরে এই মামিমা, তারপরে এই মামিমা, চারজন। হ্যাঁ সে সবার ছোট। চলো যাও। এই যে দেখো খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে, এই যে এখানে কিন্তু এখন সবাই আছে। চিৎকার রে বাবা। দেখো বসে গেছি এখন খেতে, এই যে আমি আবার এরম খাচ্ছি, এখানটায় এই যে যে যার মতন করে খাচ্ছে। দেখো তুমি তো লঙ্কা খাই কি ফাটিয়ে দাও আর কি, শুধু লঙ্কা খায়। সবাই কিন্তু এখন রেডি হয়ে গেছে স্নান করতে যাবে বলে। আমার মা, মামিমা, ছোট বোন,
আমাকে একটু দেখা আসলে ঠিকঠাক।
হুম।
লাগছে।
আমার মাকে দেখ, মা তো কেউ বলবেই না। আর এদিকে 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 না, চলো। মা বাড়িতে পারে দেখো আমি বাড়াইছি কিন্তু। দেখো এই যে বড় মামিমা, ছোট মামিমা, আর এই যে ওরা। আয় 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 আয়, জলদি আয়, রোদ লাগছে। এই যে
হাঁটে হেঁটে যাওয়া হবে নাকি? চত হাঁটে হেঁটে ভালো লাগেনি আমার।
এখন এই যে দেখো আমরা সবাই যাচ্ছি এখন স্নান করতে, একটা গাড়িতে সব বসে আছি পুরো একদম। এই যে দেখো আমার বোন কোলে বসে গেছে, এই যে সব
এখানে আগে পাপড় করে দিয়েছে, এটা বলতে হবে অবশ্যই।
এও কোলে বসছে। এই যে খরাটা তো একটুখানি চলে আসছি গাইস, খরাটা তো পুড়ে যাবা। দেখো কতজন, দেখো দেখো সবার অবস্থা। মননকে দেখো, আমাকে ছাতা দাও। লে আমার গায়ে, আমার মুখটা দেখা, বন্ধ কর।
পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে সবাই মিলে কতটা মজা করে দীঘা সমুদ্র সৈকতে স্নান করেছি বা কি করেছি না করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।